এরপরে প্রশ্ন হলো, সরকারি প্রাইজ বন্ড কেনা জায়েজ হবে কিনা? সরকারি প্রাইজ বন্ড কিনে এরপরে প্রাইজ বন্ডের যে আপনার ড্র হয়, সে ড্রয়ের মাধ্যমে যে অতিরিক্ত টাকা নেওয়া হয় বা টাকা পাওয়ার সুযোগ থাকে, সেটা সম্পূর্ণ হারাম। অতএব আপনি প্রাইজ বন্ড কেনার মানে আপনি সেই ড্রয় অংশগ্রহণ করতে চাচ্ছেন। তবে সুদের যে আপনার বিষয়টি রয়েছে, এখানে আপনি 100 টাকার প্রাইজ বন্ড কিনে কিনে ধরুন 1 লক্ষ টাকা অথবা 10,000 টাকার প্রাইজ বন্ড কিনে আপনি 1 লক্ষ 5 লক্ষ টাকা পাওয়ার সুযোগ থাকছে। এই যে সুযোগ থাকছে, সে সুযোগটাই সুদভিত্তিক সুযোগ। তো সেটা নেওয়ার জন্য আপনি মানসিক প্রস্তুতি নিয়েছেন, এটা অবশ্যই হালাল নয়, এটা অবশ্যই হারাম। বিধায় যদি কেউ না জেনে এটা করেও থাকেন, তাহলে প্রাইজ বন্ড সেল করে যে টাকার প্রাইজ বন্ড শুধু সে টাকা তিনি ব্যাক করে নিতে।